দেশ বিরোধী কথা বলছি? পুলিশ কি বলতে পারবে আমরা একটা গাড়ির অবরোধ করেছি? আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে, স্লোগান নিয়ে, মিছিল না, সরি, স্লোগান নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেতে চেয়েছি। তার সাথে আমরা দেখা করব। ওনার নিজ মুখে হয়তো আমাদের জাতীয়করণ ঘোষণা দিবে, না হয় উনি আমাদেরকে বলবে যে তোমাদের জাতীয়করণ আমি হাতে কলমে করে দিলাম। এটা আমরা পথ অবরোধ করিয়া কোনো গাড়ির গায়ে কি ইট মারছি? তার জন্য কি পুলিশ আমাদেরকে আঘাত করেছে? আমি তো তার মায়ের মতো, আমি তো শিক্ষিকা। তাহলে আমার পায়ে, তার পায়ে হাত দেওয়ার পরেও কেন প্রশাসন আমাদের গায়ে লাঠিচার্জ করলো? আমার পাটার দিকে তাকান, এই জুতার উপর দিয়ে এটুকু লাগছে আমার পায়ে, জুতার উপর দিয়ে এটুকু লাগছে। পাটা আমার মনে হয় পাড়া দিতে পারতেছি না, কিন্তু শরীরে একটা এনার্জি আসছে, কোনটা জানেন? হয়তো জাতীয়করণ, নয়তো গুলি করে মরণ। সেই আবু সাঈদ মুগ্ধর মতো জাতীয়করণ ছাড়া আমরা এখান থেকে যাব না। কেন আমাদেরকে, শিক্ষা গড়ার কারিগর আমরা, কেন আমাদের গায়ে হাত দেওয়া হলো? এর জবাব চাই। এর বিনিময় হলেও, গুলি করে মেরে হলেও আমাদেরকে জাতীয়করণ দিতে হবে। এছাড়া আমরা মাঠ ছাড়বো না।
আমাদের আবেদন, আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করতে হবে।